কে?
সালেহা বেগম দরজা ঠেলে ভেতরে প্রবেশ করল। সাদনান মাকে দেখে চিন্তিত কণ্ঠে জিজ্ঞেস করল।
বাবু কোথায়? ঠিক আছে ও?
হ্যাঁ ঠিক আছে, মনে হয় পেটের ক্ষুধায় কান্না করছে, কিন্তু ওর তো এখনও জ্ঞান ফেরেনি।
সাদনান প্রিয়তার দিকে তাকালো। সালেহা বেগম ক্লান্তিতে নুইয়ে থাকা ছেলের দিকে তাকিয়ে মলিন হয় মুখ। সফেদা রঙের পাঞ্জাবিটা কুঁচকে আছে। সবসময় ফিটফাট পরিপাটি হয়ে থাকা ছেলে তার আজ কত এলোমেলো। ছেলে মেয়েদের চিন্তা বউয়ের চিন্তায় অস্থির, এখনও যেন তা ঠিক হয়নি। অবশ্য বউয়ের জ্ঞান ফিরলে ছেলে ওনার একদম ফিট হয়ে যাবে তা তিনি নিশ্চিত। তিনি কিছুটা এগিয়ে এসে বলল।
আব্বু, তুমি গিয়ে ফ্রেশ হয়ে বাবুর কাছে বসো, আমি এখানেই আছি।
সাদনান মায়ের দিকে একবার তাকালো। টানা 17 ঘন্টা শরীরে একটা পোশাক জড়ানো, নামা খাওয়া পর্যন্ত কিছুই সে করেনি। শরীর কেমন ম্যাজম্যাজ করছে। তাই ইচ্ছে না থাকা সত্ত্বেও বাধ্য হয়ে সালেহা বেগমের জোড়াজুড়িতে কেবিন ছেড়ে বেরিয়ে গেল। সাদনানের অ্যাসিস্ট্যান্ট আগে থেকে সব ব্যবস্থা করে রেখেছিল। সাদনান কোনো রকম ফ্রেশ হয়ে বেরিয়ে ছেলের কাছে এলো। বাবুটা তখন ঠোঁট উল্টে একটু পরপরই পেটের ক্ষুধায় কান্না করছে। মিতা সওদাগর কোলে নিয়ে রেখেছে। সাদনান বেরিয়ে এসে ছেলেকে দেখল। কিছু সময় নীরব থেকে মিতা সওদাগরকে উদ্দেশ্য করে বলল।
মা, আপনি কিছু খেয়ে রেস্ট করুন, আমি ওকে ওর মায়ের কাছে নিয়ে যাচ্ছি।
মিতা সওদাগর কিছু বলতে গিয়েও বলে না। সেই বেলা 12টা বাজে এসেছে, মাঝে শুধু পানি খেয়েছে। সুযোগ যে ছিল না খাওয়ার জন্যে তেমন নয়, আসলে খাবার খাওয়ার মতো মনের অবস্থা ছিল না। যদিও এখনও নেই, মেয়েটার এখনও জ্ঞান ফেরেনি। তবে ভাবলেন ফ্রেশ হয়ে মেয়ের কাছে যাবে। সাদনান ছেলেকে নিজের কোলে নিল। মিতা সওদাগর অবশ্য বারণ করল, কিন্তু সাদনান পারবে বলে আশ্বাস দিয়ে কেবিন ছেড়ে বেরিয়ে এলো। আয়ান তখন কেবিনে ঢুকতেই যাচ্ছিল, কিন্তু সাদনানকে বেরিয়ে আসতে দেখে এগিয়ে এসে বলল।
তুই কিছু খেয়ে নিলে ভালো হতো না?
এখন না।
ছেলের গায়ে বেবি টাওয়ালটা ভালো করে জড়িয়ে নিতে নিতে কথাটা বলেই সাদনান পাশের কেবিনে ঢুকে গেল। আয়ান তাকিয়ে রইল সেদিকে। বোনকে সে ভীষণ ভালোবাসে, সব সময় চাইতো বোনের জীবনে এমন কেউ আসুক যাতে করে তাদের থেকেও বেশি ভালোবাসে তার বোনকে। সত্যি এসেছে। সাদনান ছেলেকে নিয়ে বসে আছে। সালেহা বেগম একটু আগে পাশের কেবিনে গিয়েছে। প্রিয়তার জ্ঞান ফিরেছে। মিনিট 5-1 হবে। ডক্টর চেক আপ করে বলেছে গরম খাবার খাইয়ে তারপর বেবিকে ফিডিং করাতে। মিতা সওদাগর মেয়েকে ফ্রেশ করিয়ে খাবার খাইয়ে বেশ কিছুক্ষণ পর চলে গেল। সাদনান পুরোটা সময় ছেলেকে কোলে নিয়ে হাঁটাহাঁটি করলো কিছুক্ষণ সময়, আবার দূরে সোফায় বসে গম্ভীর হয়ে বসে রইল।
কিন্তু শাশুড়ি যাওয়ার সাথে সাথে বউয়ের পাশে এসে ছেলেকে শুইয়ে দিয়ে নিজে আগে বউয়ের কপালে ভালোবাসার পরশ দিল। প্রিয়তা চোখ বন্ধ করতেই বাচক দিয়ে এক ফোঁটা জল গড়িয়ে পড়ল। ফুপিয়ে বলে উঠল, আমার মেয়ে। সাদনানের বুকের ভিতর ধকধক করতে লাগলো। মেয়ের জন্য সে নিজেও পাগল প্রায়। কত শখ ছিল মেয়ে আসার পরপরই সে আগে মেয়েকে কোলে নিবে, আদর করবে, নিজের দুইটা অস্তিত্ব দুইটা প্রাণ একসাথে ছুঁয়ে দেখবে। কিন্তু ভাগ্য সহায় হলো না। কিন্তু নিজের ভেতর চলতে থাকা তীব্র যন্ত্রণা চেপে রেখে বউয়ের কপালে ফের ওষ্ঠদ্বয় ছুঁয়ে দিয়ে আলগোছে জড়িয়ে ধরে নিল। মাথায় পরপরই কয়েকবার অধর স্পর্শ করে মোলায়েম কণ্ঠে জানালো,
আছে যান, সকালে আমরা ওকে আমাদের কাছে নিয়ে আসব।
কেন এমন হলো? ওর কষ্ট হচ্ছে। সাদনান প্রিয়তাকে ছেড়ে দিয়ে ছেলেকে কোলে তুলে নিয়ে বলল।
কখন থেকে কান্না করছে?
প্রিয়তা বসে থেকে ছেলেকে কোলে নিতে চাইল, কিন্তু সাদনান দিল না। নিজের হাতের ভাঁজে রেখে এগিয়ে দিয়ে বলল।
তুমি মাথায় ধরো শুধু, কোলে নিলে ব্যথা পাবে।
প্রিয়তা লজ্জা পাচ্ছে, চোখ ঘুরালো এলোমেলো, মিনমিন করে বলল, মাকে ডেকে দিন না।
কেন?
সোজা সাপটা প্রশ্নে প্রিয়তা অপ্রস্তুত হলো। সাদনান বুঝতে পারল বউ তার লজ্জা পাচ্ছে, তাই মুখ গম্ভীর ভাব রেখেই ফের শুধালো।
মা হয়তো রেস্ট করছে, তুমি একা পারবে না, আমি সাহায্য করছি।
সত্যি প্রিয়তা একা পারবে না, তাই বাধ্য হয়ে সাদনানের হাতে রেখেই বাবুকে ফিডিং করালো। চোখ বন্ধ করেই বাবুটা কিছু সময় ব্যবধানে ঘুমিয়ে গেল। সাদনান ছেলেকে পাশের দোলনায় শুইয়ে দিয়ে দরজা বন্ধ করে এসে বউয়ের পাশে শুয়ে পড়ল। এক হাত আলগোছে বউকে জড়িয়ে রাখে, তবে বউয়ের যেন অসুবিধা না হয় সেদিকে খেয়াল রাখল। বেডটা যথেষ্ট বড়, কিন্তু প্রিয়তা নড়াচড়া করে সরতে পারছে না। সাদনান জড়িয়ে রেখেছে বিধায় সাদনান চোখ বন্ধ করেই বউয়ের নড়াচড়া টের পেয়ে চোখ বন্ধরত অবস্থায় বলে উঠল।
যান, নড়ে না, ভীষণ ক্লান্ত আমি, একটু ঘুমাতে দাও। অনেক দিন হয় শান্তিতে একটু ঘুমাতে পারি না।
সাদনান ঘুমিয়ে পড়েছে। প্রিয়তা সেদিকে তাকিয়ে আছে। পুরুষটার গায়ে গাঢ় নীল রঙের টি শার্ট, সবসময় পরিপাটি করে গুছিয়ে রাখা কুচকুচে কালো অল্প স্বল্প ভেজা চুলগুলো ভ্রু জোড়ার উপর এসে পৌঁছিয়েছে। চোখের লম্বা ঘন পাপড়িগুলো চোখ বন্ধ থাকার দরুন দারুণ দেখতে লাগছে। সরু নাকটার নিচে সবসময় খবরদারি করতে থাকা চিকন পাতলা অধর জোড়া আপাতত বন্ধ আছে। প্রিয়তা পাশের দোলনায় বার কয়েক তাকিয়ে কিছু সময় লাগিয়ে সব পর্যবেক্ষণ করল। তারপর নিজের হাতটা সাদনানের গালে রাখল। সাদনান প্রিয়তার চেয়ে একটু বেশি ফর্সা, কিন্তু ছেলে যেন বাবার কার্বন কপি হলেও গায়ের রংটা মায়ের মতো হবে বলে প্রিয়তার মনে হচ্ছে। প্রিয়তার হাতের স্পর্শে সাদনান নড়ে চড়ে প্রিয়তার হাতটা টেনে ধরে জড়িয়ে নিল বুকে।
একবার পিটপিট করে তাকিয়ে চোখ বন্ধ করে ঘুম চড়ানো কণ্ঠে বলল,
আমার জান, এত দেখো না, নিজেকে সামলাতে পারলে আমাকে কিন্তু পারবে না। আর আমি এখন বেসামাল হতে চাইছি না।
প্রিয়তা দীর্ঘশ্বাস ছাড়ে, ঘুমিয়ে গিয়েও শান্তি দিচ্ছে না। অদ্ভুত লোক।
না আব্বা কাঁদে না, মা চলে আসবে।
কিসের কি মেয়ে তার ঠাস ঠাস করে গলা ফাটিয়ে কেঁদে চলছে। সাদনান অনেকক্ষণ ধরে চেষ্টা করেও লাভের লাভ কিছুই হচ্ছে না। সাদনানের এবার নিজেকে বড্ড অসহায় লাগলো। প্রথমে কাঁদেনি বলে কত কি করতে হলো, আর এখন বেশি কাদার জন্যে মনে হচ্ছে ডক্টর দেখাতে হবে। প্রিয়তা এখন নিচে আছে, ছেলেবাবুটা সারার কাছে রয়েছে। প্রিয়তার শরীর ভীষণ দুর্বল, যদিও প্রিয়তার মতে সে সুস্থ, কিন্তু সাদনান কিছুতেই তা মানতে রাজি নয়। প্রিয়তাকে কিছু করতে হয় না, শাশুড়ি, চাচি শাশুড়ি, ফুপি শাশুড়ি সবাই যেন শাশুড়ি নয়, মায়ের মতো আগলে সেবা যত্ন করছে। যদিও আগে প্রিয়তা নিজেকে এবাড়ির বউ কম মেয়ের মতোই থেকেছে, কিন্তু এখন সবকিছু যেন দ্বিগুণ হচ্ছে। কত আদর যত্ন ভালোবাসে সবাই। আর এখন তো আম্বিয়া মির্জাও আহ্লাদে আটখানা হয়ে পড়েছে। হবে না বা কেন, নাতির ঘর আলো করে দুই দুইটা জীবন্ত পুতুল এনে দিয়েছে যে, নাতির জীবন পূর্ণ হয়েছে, এতেই তিনি প্রচুর খুশি। এখন প্রায় বেলা 12টা বাজে। প্রিয়তাকে খবর পাঠানো হয়ে গিয়েছে, নিশ্চয়ই কিছুক্ষণের মধ্যে চলে আসবে। তাছাড়া বাড়িতে কত বড় অনুষ্ঠান, ছেলে মেয়ের আকিকা দিয়ে নাম রাখবে আজ। অবশ্যই আরও আগেই রাখতো, কিন্তু প্রিয়তা অসুস্থ বিধায় এতদিনে এসে রাখছে। সাদনান মেয়ের দিকে কতক্ষণ চুপচাপ তাকিয়ে থেকে রুম হতে বেরিয়ে যাওয়ার জন্যে উদ্যত হতেই প্রিয়তা রুমে প্রবেশ করল। গায়ের ওড়না সোফায় রাখে। সাদনান এগিয়ে এসে প্রিয়তার বরাবর দাঁড়িয়ে দাঁতে দাঁত চেপে বলে উঠল,
বারণ করেছিলাম নিচে না যাওয়ার জন্য। বাবু কখন থেকে কান্না করছে।
প্রিয়তা মেয়েকে কোলে নিতে নিতে সাদনানের কথাকে সম্পূর্ণ এড়িয়ে বলল, সবাই চলে এসছে, আপনি গোসল করে রেডি হয়ে নিন। মা বলেছে একটু পর এসে ওদের শরীর মুছিয়ে দিবে। সাদনান কিছু সময় বউয়ের মুখপানে তাকিয়ে রইল। আগের মতো আর হ্যাংলা পাতলা নেই সাদনানের ছোট জান, এখন অনেকটাই শরীরের পরিবর্তন এসছে। সাদনানকে নিচের দিকে তাকিয়ে থাকতে দেখে প্রিয়তা ভ্রুকুচকে তাকালো। সাদনান মুচকি হাসল, তারপর ঝুঁকে বউয়ের ফোলা ফোলা গালে টুপটাপ কয়েকবার চুমু খেয়ে পাশ থেকে টাওয়াল নিয়ে ওয়াশরুমে চলে গেল। প্রিয়তা ফ্যালফ্যাল করে সাদনানের যাওয়ার পানে তাকিয়ে রইল। কিছু সময় পর মুচকি হেসে মেয়ের দিকে তাকিয়ে দেখল মেয়ে ওর মুখের দিকে তাকিয়ে আছে। প্রিয়তা থমথমে খেল। মেয়ের মুখ হতে আঙ্গুল বের করে বিড়বিড় করে বলে উঠল, বাপকা বেটি, বাপ কাহিনী করবে, মেয়ে সেসব দর্শক হয়ে এনজয় করবে। পুরো বাড়ি রমরমা পরিবেশ। রীতি ওয়াজিদ ছাড়া সবাই উপস্থিত রয়েছে আজ। মাইশার ছেলে মিশান মায়ের কাছ ঘেঁষে বসে আছে। ছোট সাইরাকে মিশানের নিকট দারুণ মায়াবী লাগে, যেন জীবন্ত পুতুল একটা। বাবার মতো ধবধবে সাদা কুচকুচে কালো চুল, গোলাপি ঠোঁট। এমন মানুষ তো সে টিভিতে দেখেছে। কার্টুন নাম এদের, কিন্তু তার মা বলেছে ওর নাম সাইরা আর মিশান এর বোন হয়, কিন্তু মিশান মানতে রাজি নয়। ছোট মামা বলেছে সাইরা ওর বউ, কিন্তু এটা কাউকে সে জানায়নি, মনে মনে রেখেছে। 4 বছরের মিশান যথেষ্ট বড় হয়েছে, কিছুটা গম্ভীর। রাত প্রায় অনেকটা হয়েছে, খাবার শেষ হতে অনেক সময় বাকি। সবাই খাওয়ার পর বাড়ির মহিলারা খেতে বসছে। যদিও প্রিয়তাকে খাবার খেয়ে নেওয়ার জন্যে অনেকবার সবাই বলেছে, কিন্তু খায়নি প্রিয়তা। সাদনান ছেলেকে নিয়ে উপরে রুমে চলে গিয়েছে। মাইশা আগে খেয়ে নিয়েছে, সেই জন্যে সাইরাকে কোলে নিয়ে বসে আছে। প্রিয়তা খাবার শেষ হতে হতে সাইরা ঘুমিয়ে পড়ল। প্রিয়তা মেয়েকে নিয়ে উপরে রুমের উদ্দেশ্যে পা বাড়ালো। সাদনান মাত্রই ছেলেকে দোলনায় শুইয়ে বিছানা ঠিকঠাক করছিল, আর তক্ষুনি প্রিয়তা রুমে এলো। মেয়েকে দোলনায় শুইয়ে দেওয়ার জন্যে এগিয়ে যেতেই সাদনান বলে উঠল।
ওকে বিছানায় দাও।
প্রিয়তা কোনো প্রতি উত্তর করে না। মেয়েকে দোলনায় রেখে কাবার থেকে রাতের পোশাক নিয়ে ওয়াশরুমে চলে গেল। সাদনান ভ্রুকুচকে তাকিয়ে রইল সেদিকে। হঠাৎ আজ হলো কি? সবসময় মেয়েকে বিছানায় রাখে, মেয়ের প্রতি যেন প্রিয়তার ভালোবাসা একটু বেশি। হয়তো মেয়ে তার এ কদিনে অনেকটা কষ্ট পৃথিবীতে আসার পর পেয়েছে, সেই জন্যে মেয়েকে যতটা পারে নিজের সাথে সাথে রাখে। যদিও ছেলেকেও সে একই নজরে দেখে, তবে রাতে মেয়েকে সে নিজের সাথে বিছানায় রাখে। আর আজ হঠাৎ দোলনায়? সাদনান বেশি কিছু না ভেবে দরজা বন্ধ করে এলো। ঘড়ির দিকে তাকিয়ে দেখল রাত বাজে 12টার বেশি। প্রিয়তার রাতের ঔষধ আছে, সেগুলো বের করে নিয়ে সোফায় বসতেই প্রিয়তা ওয়াশরুম হতে বেরিয়ে এলো। গায়ে তার কালো একটা লং নাইটি। সাদনান ভ্রু কুচকালো। আজ অনেক দিন বাদে প্রিয়তা এগুলো পরল। প্রেগনেন্সির সময় ঢিলাঢালা গেঞ্জি পরতো, কাল রাতেও তাই পরেছে। সাদনান মনে মনে বার কয়েক নিজেকে শাসিয়ে নিল। মাত্র তো এক মাস হয়েছে সুস্থ হয়েছে মেয়েটা, যদিও পুরোপুরি সুস্থ এখন হয়নি। যতটা সম্ভব বউকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। সাদনান চায় না ওর জন্যে বউ তার কষ্ট পায়।
এদিকে এসো, ওষুধ খেয়ে চুপচাপ ঘুমিয়ে পড়ো। আমি একটা জরুরি কাজ রয়েছে, সেটা শেষ করে আসছি।
মিথ্যা বলছেন আপনি। আপনার অ্যাসিস্ট্যান্ট সন্ধ্যায় সব মিটিং টাইম ঠিক করে নিয়েছে। সাদনান চোর ধরা পড়ে গেল যেমন ভাব করে, সাদনানের মুখভঙ্গি এখন তেমন ভাব করে রেখেছে। প্রিয়তা ততক্ষণে ঔষধ খেয়ে পানির গ্লাস সেন্টার টেবিলে রেখে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চুল বিনুনি করে নিল। হাত পায়ে রাতের কিছু প্রসাধনী ব্যবহার করতে লাগলো। সাদনানের এ পর্যায়ে এসে নিজেকে সামলানো দায় হয়ে পড়ল। আস্তে করে ঢোক গিলে এগিয়ে গিয়ে বউকে পেছন থেকে জড়িয়ে ধরে উন্মুক্ত ঘাড়ে লম্বা সরু নাকটা ঘষতে লাগলো। প্রিয়তা এসবে পূর্ব অভিজ্ঞতা রয়েছে, কিন্তু আজ অনেক দিন পরে মানুষটার এমন প্রশ্নে শরীর জুড়ে শিহরণ বয়ে গেল। চোখ বন্ধ করে ভালোবাসার মানুষটার স্পর্শগুলো অনুভব করতে লাগলো। প্রিয়তা চোখ বন্ধরত অবস্থায় বলে উঠল, ভালোবাসি মন্ত্রী সাহেব। সাদনান বউয়ের সম্মতি পেয়ে আরও কিছুটা চেপে ধরল বউকে নিজের সাথে। অতপর আস্তে আস্তে টুপটাপ বৃষ্টির ন্যায় চুমুতে চুমুতে ভরিয়ে দিল বউয়ের গাল, গলা, ঘাড়ে। তারপর নিজের দিকে ফিরিয়ে বেশ কিছু সময় ধরে নিজের ওষ্ঠদ্বয় দিয়ে বউয়ের ওষ্ঠদ্বয়ে রাজত্ব চালালো। সময় নিয়ে ছেড়ে দিয়ে বউকে পাঁচা কোলে তুলে বিছানায় শুইয়ে দিয়ে নিজের সম্পূর্ণ ভর প্রিয়তার উপর ছেড়ে দিয়ে ঘোর লাগা কণ্ঠে বলে উঠল,
সরি জান।
তুমি তুরাগকে কেন মেরেছ?
বাবার প্রশ্নে মিশান আর চোখে একবার মফিজুল মির্জার কোলে বসে থাকা তুরাগের দিকে তাকালো। তুরাগ একদম চুপটি করে বসে আছে, চোখগুলো লাল হয়েছে, হাতের আঙ্গুলে একটা ব্যান্ডেজ লাগানো, যেটাই সে একটু আগে কামড়ে দিয়েছে। সকাল সকাল ঘুম থেকে উঠে এসে সায়রাকে কোলে নিয়ে বসে থাকা সারার পাশে বসে ছোট সায়রার হাত ধরতে দেখে ভীষণ রাগ হলো, কিন্তু তখন কিছু করতে পারেনি, লিভিং রুমে সবাই ছিল বলে। আর যখন ব্রেকফাস্ট করে যে যার মতো চলে গেল, তখনই সুযোগ বুঝে তুরাগের আঙ্গুল কামড়ে দিয়েছে। তুরাগ সে কি গলা ফাটিয়ে কেঁদে উঠেছিল, কিন্তু মিশান নিজের রাগ মিটিয়ে তবেই ছেড়েছিল। ততক্ষণে পুরো বাড়ির মানুষ একত্রিত হয়ে অবস্থা বুঝতে পেরে তুরাগের হাতে বরফ লাগালো। তিন্নি তো কেঁদে কেটে নাজেহাল অবস্থা করে ফেলেছে নিজের। এটা দেখে অবশ্যই মিশানের খারাপ লেগেছে, কারণ তিন্নি মিশানকে অনেক আদর করে, মিশান নিজেও তিন্নিকে অনেক ভালোবাসে। মিশান তখন সব খারাপ লাগা পিছনে ঠেলে যখন পালানোর ধান্দায়, কারণ সে বুঝতে পেরেছিল কপালে আজ শনি রবি সব আছে। কিন্তু পালানোর আগেই আয়ান কোথা থেকে এসে ছেলেকে ধরে টেনে নিয়ে গেল সবার মাঝে। সেই থেকে সবাই বলে যাচ্ছে কিছু না বলার জন্য। বাচ্চা মানুষ বুঝতে পারেনি, কিন্তু আয়ান কারোর কথা না শুনেই উপরোক্ত প্রশ্নটা করে, কিন্তু মিশানের থেকে কোনো উত্তর না পেয়ে এবার রেগে গেল। ছেলের হাত টেনে ধরে সবাইকে উদ্দেশ্য করে বলে উঠল,
সবার আদরে আদরে আজ ওর এই অবস্থা। হিংসুটে হয়েছে একটা। ওর স্বভাব না যতদিন পরিবর্তন হবে ততদিন ওর মির্জা বাড়িতে আসা বন্ধ। সবার সাথে মিলেমিশে থাকার মতো বাচ্চাও নয়।
সবাই শত চেষ্টা করেও আয়ানকে আটকাতে পারল না। বাধ্য হয়ে মাইশাও পিছন পিছন চলে গেল। যাওয়ার আগে অবশ্য বলে গেল, আয়ানের রাগ পড়ে গেলে ওকে বোঝাবে। অগত্যা সবাই তাই মেনে নিল।